সো এনার্জি দিকে আমরা একটা দুটো অঙ্ক করি আগে। দেখো আমাদের এটা আসছে চট্টগ্রাম বোর্ড 17-তে, চট্টগ্রাম বোর্ড 17-র প্রশ্ন। সরল ছন্দিত গতিতে গতিশীল একটি কণার ভর 100 গ্রাম। লেখো, সরল ছন্দিত গতিতে গতিশীল একটি কণার ভর 100 গ্রাম। এটা হচ্ছে চিটাগাং বোর্ড কততে আসছে? 17-তে। চট্টগ্রাম বোর্ড 17-তে আসা প্রশ্ন। বলতেছে সরল ছন্দিত গতিতে গতিশীল কণার ভর, গতিতে গতিশীল কণার ভর 100 গ্রাম, কণাটির বিস্তার 10 সেন্টিমিটার, কণাটির বিস্তার 10 সেন্টিমিটার, কণাটির বিস্তার হচ্ছে 10 সেন্টিমিটার। সাম্য অবস্থান থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাতে সময় লাগে 0.5 সেকেন্ড। সাম্য অবস্থা থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাতে সময় লাগে 0.5 সেকেন্ড, মানে হাফ সেকেন্ড। সাম্য অবস্থানে আমাদের এখানে প্রশ্ন হচ্ছে, এটা হচ্ছে ঘয়ের প্রশ্ন, কথা কি বুঝছো? সাম্য অবস্থানে গতিশক্তি ও বিস্তারের অবস্থানে স্থিতিশক্তি, অবস্থানে স্থিতিশক্তি সমান কিনা গাণিতিক বিশ্লেষণের সাহায্যে মতামত দাও, মানে মতামত দাও লিখি। গাণিতিক বিশ্লেষণের সাহায্যে মতামত দিতে বলছে সাম্য অবস্থানের যেই জায়গাটা, সাম্য অবস্থান মানে বুঝো, এইখানে খেয়াল করো, মনে করো একটা পেন্ডুলাম আছে, এইভাবে দুলতেছে, পেন্ডুলামের এই জায়গাটা কি সাম্য অবস্থান, এইখানটা কি সাম্য অবস্থান। সরল ছন্দিত গতিতে গতিশীল বস্তুর ভর টর দেওয়া আছে, সব দেওয়া আছে। আমাদের বলছে এই অবস্থানেরটা কি, এই অবস্থানের সাম্য অবস্থানে গতিশক্তি, এই জায়গায় ই কে কত দেখতে বলছে, এইখানে ইপি বা ইউ কত, এইটা আমাদের বের করতে বলছে, বুঝছো? তারপর বলছে এই দুটো সমান কিনা দেখো, বুঝা গেছে? সো এই বিন্দুর ই বের করতে চাই। দেখো সাম্য অবস্থানে, এদিকে খেয়াল করো, সাম্য অবস্থানে আমরা কিন্তু সলিউশন শুরু করে দিয়েছি, বুঝছো? সাম্য অবস্থায় বেগ ভি ইকুয়াল টু আমরা কি জানি, ভি ম্যাক্স। বেগটা কি ভি ম্যাক্স না? একটু আগেই আমরা করছি। So V max equal to কি মনে আছে? কথা বলতে হবে।
জি স্যার।
ভি ম্যাক্স, ভি ম্যাক্স ছিল omega into A, omega into A. আগের ক্লাসে আমরা বেগের সূত্র যখন করছি তখন আমরা শিখছি সেটা কি, ওমেগা ইন্টু এ হচ্ছে ভি ম্যাক্স। কথা কি বুঝতেছো? সো আমরা এইখানে দেখতে পাচ্ছি কোন বিন্দুতে সাম্য অবস্থায় বেগ ম্যাক্সিমাম হয়, এটা আমরা গতদিন শিখছি। তাহলে এই বিন্দুতে ভিটা আসলে ভি ম্যাক্স, অতএব ভি এর মান আমরা কিভাবে বের করব? আমাদের লাগবে এখানে কি দেখো ওমেগা লাগবে। তাহলে আমাদের সরল ছন্দিত গতির ভর দেওয়া আছে, কণাটির বিস্তার দেওয়া আছে এবং পৌঁছাতে সময় লাগে 0.5 সেকেন্ড। কোথা থেকে? সাম্য অবস্থান থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাতে, এই সাম্য অবস্থান থেকে এই বিস্তারের অবস্থানে পৌঁছাইতে, এই পর্যন্ত পৌঁছাইতে সময় লাগে 0.5 সেকেন্ড। এটা টি কত তোমরা আমাকে বলো, এটা গত ক্লাসেও বলছি। এইখান থেকে দেখো, এখান থেকে শুরু করে এইখানে যাইয়া আবার এখানে ফেরত আসলে এটা হচ্ছে টি।
টি
তাহলে এইটা কত ভাগের এক ভাগ? এটা 4 ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ।
That means আমাকে দেওয়া আছে যেটা গিভেন ডেটা হিসাবে, গিভেন ডেটা হচ্ছে T by 4 equal to 0.5 second, that means T equal to 2 second.
T by 4, 0.5 second, 2 second,
তাহলে দেখো তো ওমেগা আমরা পেয়ে গেছি না, এবং বিস্তার বলা আছে, দেখো বিস্তার কোন কণাটির বিস্তার কত, এ হচ্ছে 0.1 metre.
10 centimeter, 0.1 meter.
So আমরা এইখান থেকে ভি বের করে ফেলতে পারবো। ভি বের করলে 2 pi by T into A, এর মান হচ্ছে 0.1 মিটার। তাহলে এটা যখন আমরা করব, দেখো এখানে আপাতত এই লিখি, 2 পাই এর মান 2 into 3.1416 divided by T হচ্ছে 2, এর মান হচ্ছে 0.1, 0.1। ক্যালকুলেট করলে কিসের মান পাবো? তোমাদের মোবাইলে হিসাবটা করে ফেলো, ক্যালকুলেটর না থাকলে মোবাইলে করো।
2 2 তো কাটাই যাচ্ছে, তো এই 3.1416কে 0.1 দিয়ে গুণ করলে কি হবে বলো? হবে 0.31416 মিটার পার সেকেন্ড। বেগ পেয়ে গেছো। এটা কি বেগ? এটা ম্যাক্সিমাম বেগ কিন্তু, তার মানে এই সাম্য অবস্থার বেগ পেয়ে গেছো। অতএব বেগ যদি জানো তাহলে ই কে ইকুয়াল টু কি হবে? Half m V max square. Half m এর মান কত? এম এর মান 100 গ্রাম মানে 0.1 কেজি, বুঝতেছো? এম ইকুয়াল টু 100 গ্রাম মানে 1000 দিয়ে ভাগ করলে 0.1 কেজি। সো এইখানে হাফ এম ভির মান হচ্ছে 0.31416 কত স্কোয়ার। এটা করলে ই কে পেয়ে যাচ্ছি আমরা, এই বিন্দুর গতিশক্তি পেয়ে যাচ্ছি। এই বিন্দুতে গতিশক্তি কত আসবে দেখো, এই বিন্দুর গতিশক্তি তোমাদের অ্যান্সার থেকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা বাসায় যা মিলাবা। 4.93, 4.93 into 10 to the power -3 joule এটা আসছে। কোন বিন্দুর? এই বিন্দুর কিসের মান এটা? কথা বলো, এই বিন্দুর এটা কিসের মান? গতিশক্তি। এখন আমাদের কথাই ছিল, প্রশ্ন ছিল কি সাম্যাবস্থানে গতিশক্তি। এখন দ্বিতীয় অংশে কি বলছে? বিস্তারের অবস্থানে স্থিতিশক্তি। এই বিন্দুর এখন কি লাগবে আমার? স্থিতিশক্তি। এই বিন্দুর স্থিতিশক্তিটা যদি বের করতে পারি তাহলে যদি দুইটাই সমান আসে তাহলে আমরা বলবো যে হ্যাঁ ঠিক আছে, বুঝতেছো? এখন এই সর্বোচ্চ বিস্তারের বিভব শক্তি বের করা লাগবে। বিভব শক্তির সূত্র আমরা কি শিখছিলাম বলো? বিভব শক্তির সূত্র আমরা এই একটু আগে তৈরি করলাম, সেটা হচ্ছে U equal to half K A, হ্যাঁ কে এক্স স্কোয়ার। আচ্ছা, হাফ কে সর্বোচ্চ বিস্তারের ক্ষেত্রে কি হবে? সর্বোচ্চ বিস্তারে এক্স ইকুয়াল টু কি? এ, এই জন্য আমরা এ স্কোয়ার লিখবো, half K A square. U equal to কি হবে তাহলে? হাফ কে এ স্কোয়ার। এর মান আমরা আবার কে এর মান আমরা জানি omega square into M, omega square into M A square. কথা কি বুঝতেছো? তাহলে হাফ ওমেগার মান আমরা ওইখান থেকে বের করছি না, ওমেগার মান কোথায় বের করলাম? এই যে 2 পাই বাই টি দিয়ে, 2 পাই বাই টি দিয়ে, টি যেহেতু 2 তাহলে 2 পাই বাই টি, তাহলে এটা পাইয়ের মানের সমান হবে, বুঝতেছো? আমি একবারে লিখে দিই 2 pi by T whole square. M এর মান দেওয়া আছে, এম এর মান কত? 0.1 ইন্টু এম এ স্কোয়ার। দেখো এখন আমরা জাস্ট এখানে মান বসাবো, হাফ এম, এইটার মান কত?
2 into 3.1416 divided by 2 whole square into M এর মান 0.1, এ এর মান কত দেওয়া আছে না, বিস্তার 0.1, তার মানে ইন্টু 0.1 স্কোয়ার। এইটাও যদি তুমি ক্যালকুলেট করো তুমি পাবা 4.93 into 10 to the power -3 joule. তাহলে বলতে হবে হ্যাঁ এটা সঠিক, সাম্য অবস্থানে গতিশক্তি এবং বিস্তারের অবস্থানে বিভব শক্তি সমান। বাংলায় লিখে দিব, অতএব সাম্য অবস্থায় গতিশক্তি ও বিস্তারের অবস্থানে বিভব শক্তি সমান, বিভব শক্তি সমান দেখানো হলো। কথা কি বুঝছো? গাণিতিক মতামত চাইছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত চাইছে, আমরা গাণিতিক বিশ্লেষণ করে মতামত দিয়ে দিছি। কথা কি বুঝছো? প্রশ্নটা হচ্ছে বুয়েট 5-6। প্রশ্নটা কি বলতেছে দেখো, সরল স্পন্দন গতিতে গতিশীল একটি বস্তুর বেগ, আমি একটু সংক্ষেপ করে লিখবো এটা, সরল স্পন্দন গতির তে গতিশীল কণার বেগ, গতিশীল কণা বলা নেই, বস্তু বলা আছে, বস্তুর বেগ 3 metre per second, 3 metre per second, যখন সরণ 4 মিটার, যখন সরণ 4 মিটার এবং বেগ 4 মিটার পার সেকেন্ড, যখন সরণ 3 মিটার।
দেখো তাহলে এই প্রশ্নটাতে কিভাবে আসছে দেখো, প্রায় সৃজনশীল টাইপেরই প্রশ্ন বলা যায়। বলতেছে সরল স্পন্দন গতিতে গতিশীল বস্তুর বেগ 3 মিটার পার সেকেন্ড যখন এর সরণ 4 মিটার, বুঝছো? তার মানে বেগ হচ্ছে 3 মিটার পার সেকেন্ড হবে যখন 4 মিটার সরণ থাকবে, বেগ 4 মিটার পার সেকেন্ড হবে যখন সরণ 3 মিটার হবে, বুঝতেছো? এখান থেকে দোলনের বিস্তার ও পর্যায়কাল নির্ণয় করতে বলছে, দোলনের বিস্তার ও পর্যায়কাল নির্ণয় করতে বলছে। এখন বেগের সূত্র কি ছিল? বেগের সূত্রটা আমাকে বলো কেউ একজন। ভি ইকুয়াল টু, এদিকে দেখো, omega root over a square minus x square, এরকম সূত্র ছিল আমাদের। এদিকে দেখো আমরা জানি ভি ইকুয়াল টু সূত্র হচ্ছে এটা। এদিকে দেখো, তাহলে ভির সূত্র যদি এইটা হয়, এখন আমাদের দুইটা শর্ত দিছে। দেখো আমাদের বলছে V1 হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, তখন x1 এর মান কত?
4 মিটার।
x1 এর মান 4 মিটার, এবং V2 এর মান হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, তখন x2 কত?
3 মিটার।
না, এটা 4 মিটার পার সেকেন্ড। V2 হচ্ছে 4 মিটার পার সেকেন্ড হয় যখন, তখন হচ্ছে 3 মিটার, বুঝতেছো? তাহলে এই তথ্যগুলোই দেওয়া হচ্ছে না আমাদের। তো এই তথ্যের উপরে আমরা এই সমীকরণটাকে দুইটা সমীকরণ বানাতে পারবো। তাহলে এটাকে 1 নং সমীকরণ বলে মান বসিয়ে পাই, 1 নং এ মান বসাই, 1 নং এ মান বসাইলে কি আসে দেখো তো, 3 যখন তখন omega root over a square minus x এর মান কত তখন 4, বুঝতেছো? আবার এটাকে দাও 2 নং সমীকরণ, এবং যখন বেগের জায়গায় বসাবো কত 4, তখন omega into root over a square minus 3, এটা কত 3 নং সমীকরণ। বোঝা যায়? এই দুইটা সমীকরণকে সমাধান করে কিসের মান বের করে আনতে হবে বলো? ওমেগার মান এবং এর মান। আমাদের এই যে বলছে কি বিস্তার মানে এ এবং পর্যায়কাল, পর্যায়কাল মানে টি, টি জানতে হইলে ওমেগা লাগবে, omega equal to 2 pi by T, তাহলে 2 পাই বাই ওমেগা মানেই তো কি টি, তাহলে টি জানতে হইলে ওমেগা লাগবে। তার মানে আমরা 2 ও 3কে সমাধান করে কিসের মান বের করে আনবো?
ওমেগার মান এবং এর মান কিভাবে পাইতে পারি আমরা? খুবই সিম্পল। আমরা বলতে পারি 2 ভাগ 3 বা 3 ভাগ 3 নম্বর সমীকরণকে ভাগ দিচ্ছি কাকে দিয়ে? 2 নম্বর দিয়ে। তাহলে 3 নম্বরকে 2 নম্বর দিয়ে ভাগ করলে কত আসবে? 4/3 ইকুয়াল টু, দেখো ওমেগা কাটা চলে যাবে প্রথমবার, সেটা কি omega root over a square minus 3 omega root over a square minus 4, বুঝতেছো? তাহলে ওমেগা এবং ওমেগা কাটা গেলে আমরা এখানে পাচ্ছি কত বলো? 4/3, 4/3 equal to root over a square minus 3 root over a square plus sorry a square minus 4। এখন উভয় পক্ষকে যদি আমি স্কোয়ার করি, দেখো উভয় পক্ষকে স্কোয়ার করলে কিসের মান চলে যাবে? রুট চলে যাবে। রুট চলে গেলে আমাদের এখানে সিম্পল এর মানটা বের করার একটা পদ্ধতি চলে আসতেছে, কারণ আড়াআড়ি গুণ করে দিয়ে এর মান বের করতে হবে। এটা করো তো, এর মানটা বের করো। তাহলে স্কোয়ার করলে কি আসতেছে বলো? 16/9 equal to a square minus 3 a square minus 4। আড়াআড়ি গুণ করো, এখান থেকে এর মান চলে আসবে। এর মান কত আসে দেখো, এর মান এরপরে বলতে পারবা, অতএব এ ইকুয়াল টু এত 5। এর মান আসলো কত? 5। যেহেতু এটা সরণ তাহলে এটা হচ্ছে মিটার, 5 মিটার। কথা কি বুঝছো? সো এটা সলভ করা খুবই সহজ। আড়াআড়ি গুণ করে দিয়ে এর মান কত আসছে? এর মান আসছে 5। এর মান 5 পেয়ে গেছি আমরা। এখন আমাদের কি লাগবে? পর্যায়কাল লাগবে। আর আমরা বললাম যে পর্যায়কালের জন্য কি লাগবে? ওমেগার মান লাগবে। এখন দেখো তো এই এর মানটাকে তুমি 2 অথবা 3 যে কোনো একটাই বসাইতে পারো না? এই তোমরা কিভাবে বের করলে এটা? এই জায়গায় তো আমি ভুল করছি একটা, এক্স এর উপর স্কোয়ার হবে না, 3-এর উপর স্কোয়ার দাও, এখানে হচ্ছে 9, এটা হচ্ছে কত 16, এখানে 9, এখানে 16। এর মান কত আসে? 5 আসে। এদিকে দেখো, তাহলে এই জায়গা থেকে এর মান 5 আসলো। আসার পর আমরা এই 5টাকে কোথায় নিয়ে বসাবো? 2 অথবা 3-এর যে কোনো একটাই, কোনো সমস্যা নেই। তাহলে ওমেগার মান বের করার জন্য বলবো এর মান কততে বসাবা? 2 বসাও, 2-এ বসাই। তাহলে 2-এ বসাইলে কত আসতেছে? ওই পাশে আছে 4 ইকুয়াল টু ওমেগার মান চাই আমরা রুট ওভার এ স্কোয়ার মানে 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার। তাহলে এখানে আসে ওমেগা 25 মাইনাস 16 কত আসে? এদিকে দেখো 25 মাইনাস 16 9, তাহলে 4, তাহলে অতএব ওমেগা ইকুয়াল টু কি আসতেছে? 4/3, 4/3। এখন আমরা এটা লিখতে পারি, অতএব টি ইকুয়াল টু কত? 2 পাই বাই ওমেগা, এটা আমাদের সূত্র, omega equal to 2 pi by T, তাহলে T equal to 2 pi by omega. এখানে আমরা বলবো যে অতএব T equal to 2 into 3.1416 divided by omega হচ্ছে 4/3, মান চলে আসবে সেকেন্ডে। কত আসে দেখো তো, 6.28 সেকেন্ড, 6.28 সেকেন্ড। তাহলে আমরা প্রথম অংশ এই যে দোলনের বিস্তার এবং পর্যায়কাল নির্ণয় করলাম, বুঝতেছো? এর পরের অংশে আমাদের কাছে কি চাইছে? বস্তুটির মানে এই যে স্পন্দনশীল গতির, সরল স্পন্দন গতির শক্তির অংশটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটা। বস্তুটির ভর 50 কেজি হলে দোলকের মোট শক্তি, মোট কি বের করতে বলছে? শক্তি কত, মোট শক্তি বের করতে বলছে। তাহলে আমরা মোট শক্তির সূত্র কি শিখছি বলো? আমরা বলবো যে আমরা জানি, এদিকে দেখো দ্বিতীয় অংশ, আমরা জানি মোট শক্তি, মোট শক্তি ই ইকুয়াল টু হাফ, বলো কি আছে? Half K A square, half K A square. এখন হাফ কে এর জায়গায় কে এর মান কি? Half M omega square A square. বোঝা যায়? কারণ কি কে এর মান কি? M omega square. So omega আমরা বের করছি 4/3, এম এর মান দেওয়া আছে 50 কেজি, ওই যে কত 50 KG, এ এর মান আমরা বের করছি 5, মান বসাইলে অ্যান্সার আসতেছে দ্বিতীয় অংশের।
50 KG.
দ্বিতীয় অংশটা আরও কম্পারেটিভলি ইজি। অতএব ই ইকুয়াল টু হাফ, এম এর মান হচ্ছে 50 কেজি, সো 50, ওমেগার মান আমরা পেলাম কত? 4/3, 4/3 স্কোয়ার, এর মান কত ছিল? 5, এটার উপরে দাও স্কোয়ার, তাহলে কত আসে দেখো, ঠিক আছে, এখানে হবে 3, এখানে কি হবে 3, তাহলে 3/3 কত আসে?
3। 3 by 3। 3 by 3।
3/3 1, এই তো, তাহলে এখানে 1 বসাইলে
1। 2 পাই।
এখানে 2 পাই, তাহলে ঠিক আছে, এবার 1, ঠিক আছে, তাহলে এইখানে 1 বসবে,
হ্যাঁ, এবার ঠিক আছে।
1, হ্যাঁ 1।
ঠিক আছে, এইবার ঠিক আছে।
তাহলে এইবার খুব ইজি হয়ে গেল না? এটা 1 কিন্তু 0.1 না, আবার 1। তাহলে হাফ ইন্টু 50 ইন্টু 5 স্কোয়ার, তাহলে 25 ইন্টু 25 625, কত আসবে? 625 জুল। ই ইকুয়াল টু কি আসলো? 625 জুল। এটাই অ্যান্সার। পারা যাবে? তাহলে দেখো মোট শক্তির রিলেটেড প্রশ্ন সলভ হইল আমাদের।